একজন আলোচিত অভিনেত্রী, একটি ফ্ল্যাটে নিঃসঙ্গ জীবন আর একটি গলিত মরদেহ, যেটা ২ সপ্তাহ ধরে পড়েছিল কারো অগোচরে। এ মৃত্যু কি নিছক দুর্ঘটনা, নাকি লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? ডেইলি শিল্প বাংলার বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। আজ আমরা বলবো পাকিস্তানি অভিনেত্রী ও মডেল হুমায়রা আসগরের সেই রহস্যময় মৃত্যুর গল্প, যার মরদেহ উদ্ধার করা হয়েছে করাচির একটি ফ্ল্যাট থেকে গলিত অবস্থায়। ৮ জুলাই মঙ্গলবার করাচির ডিফেন্স হাউজিং অথরিটি ফেজ ৬ এলাকার ইত্তেহাদ কমার্শিয়ালের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় ৩২ বছর বয়সী হুমায়রার মরদেহ। দক্ষিণ করাচির ডিআইজি সৈয়দ আসাদ রাজা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, মরদেহটি ২ সপ্তাহ ধরে ফ্ল্যাটেই পড়েছিল গলিত অবস্থায়। দুপুর ৩টা ১৫ মিনিটে আদালতের নির্দেশে গিজরি পুলিশ সেখানে পৌঁছায়। তারা দরজায় কড়া নাড়লেও সাড়া না পেয়ে তালা ভেঙে ভেতরে ঢোকে এবং মরদেহটি খুঁজে পায়। ঘটনার পরে ঘটনাস্থলে ক্রাইম সিন ইউনিট ও ফরেনসিক টিম এসে আলামত সংগ্রহ করে। পুলিশ জানিয়েছে, হুমাইরা আসগর ২০১৮ সাল থেকে সেই ফ্ল্যাটে একাই বসবাস করছিলেন। তবে ২০২৪ সালের পর থেকে আর কোনো ভাড়া দেননি। এ নিয়ে বাড়িওয়ালা ক্যান্টনমেন্ট বোর্ড ক্লিফটনে মামলা দায়ের করে। আদালতে নিযুক্ত বেলিফ আদেশ কার্যকরের সময়ই ফ্ল্যাটে গিয়ে মরদেহ খুঁজে পান। সমা টিভির বরাতে পুলিশ জানিয়েছে, ফ্ল্যাটে পাওয়া একটি মোবাইল ফোন ছিল হুমায়রার নামে নিবন্ধিত। ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় তার ছবি সম্বলিত একটি ম্যাগাজিন, ভাড়ার চুক্তিপত্র ও জাতীয় পরিচয়পত্র সংযুক্ত রেকর্ড। এসবের ভিত্তিতে নিশ্চিত করা হয় মরদেহটি হুমায়রা আসগরেরই। তিনি একা ছিলেন, কিন্তু কেউ খোঁজ নিল না কেন এতদিন? হুমায়রা আসগর ছিলেন একজন প্রতিভাবান অভিনেত্রী ও মডেল। তিনি ২০১৫ সালের রোমান্টিক ফিল্ম জালাইবিতে অভিনয় করেন এবং আরিয়ানা টিভির রিয়েলিটি শো তামাশা ঘরে অংশগ্রহণ করেন। মিডিয়ার ঝলমলে জগতের পেছনে হয়তো ছিল এক নিঃসঙ্গ জীবন। এই মৃত্যু এখনও ঘিরে রেখেছে বহু প্রশ্ন। কিভাবে মৃত্যু হলো? এটি কি হৃদরোগজনিত, নাকি আত্মহত্যা, নাকি কেউ এখানে ইচ্ছাকৃতভাবে কিছু ঘটিয়েছে? অভিনেত্রী হয়েও কেন তার খোঁজ নিতে আসেনি পরিবার বা মিডিয়া জগতের কেউ? হুমায়রার মৃত্যু শুধু একটি জীবন নয়, এটি সমাজের সেই নীরব দেয়াল যেখানে আলো থাকে ক্যামেরার সামনে, কিন্তু অন্ধকার জমে পেছনে। এই ঘটনার তদন্ত চলছে। নতুন তথ্য এলে জানাবো আপনাদের ডেইলি শিল্প বাংলাতেই। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লিখে জানান আপনি কি মনে করেন, হুমায়রার মৃত্যু কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র?